আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আপনি আমার কোন আক্কেলে চাচা কইতেছেন? আপনার কেমন আক্কেল দাঁত উঠে নাই? আমার কেমন চাচা হওয়ার বয়স হইছে? আপনি চোখে ডাক্তার দেখান, আপনার চোখে সমস্যা আছে।
আপনার সুন্দর পরামর্শের জন্য আপনাকে ধন্যবাদ বাবু।
এই আপনি তো আবার ফাউল করতেছেন। আমারে দেখলে কি বাবু মনে হয় নাকি? শোনেন, আপনি চোখে ডাক্তার দেখান, খরচ আমার।
আপনার নাম বলেন, নাম ধরে ডাকছি।
তার আগে আপনার পরিচয় দেন। আমি অপরিচিত কারো কোনো কিছু দেওয়া খাই না, অপরিচিত মেয়ে মানুষের সাথে কথা বলি না। আপনার সমস্যা কি? আপনি আমার গায়ে পড়ে কথা কইতেছেন কেন?
কি হয়েছে আপু?
এই যে ভাই শুনেন, মেয়ে মানুষ দেখে তো দুর্বল হয়ে গেলেন। আমার কাছ থেকে শুনেন কি হয়েছে। এই মেয়েরে আমি চিনি না, আমার লগে গায়ে পড়ে এসে কথা কইতেছে। একবার আমারে কয় চাচা, একবার আমারে কয় বাবু। কি এক দিকদারের মধ্যে পড়লাম বন্ধু।
ভাই শোনেন, আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, ফেসবুকেও আমার পেজ আছে। একটা বিষয় ওনার মতামত নেবার জন্য ওনাকে থামিয়েছি। ওনার মতামত আমি আমার চ্যানেলে প্রচার করব, কিন্তু কোনোভাবে ওনাকে কানেক্ট করতে পারছি না।
মতামত দেবেন আগে কইবেন না? আপনার ক্যামেরা কই?
এই যে ক্যামেরা।
দূর ম্যাডাম, আগে কইবেন না, কিছু মনে কইরেন না। আপনি গুছায় কথা কইতে পারেন না, হালকা নার্ভাস। আচ্ছা এখন দিঘা কি কইবেন?
স্যার, দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আপনি কি মনে করেন মেয়েদের কিভাবে চলা উচিত, কি করা উচিত, এই বিষয়ে আপনার সুচিন্তিত মতামত চাচ্ছি।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খালিদ। দুনিয়াটা অনেক এগিয়ে গেছে, দেশটাও এগিয়ে গেছে। অবিবাহিত মেয়েদের পড়াশোনার পাশাপাশি নৈতিক শিক্ষাটাও জরুরি। একটা মেয়ে জ্ঞান, গরিমায়, আদর্শ, নৈতিকতায় যত বেশি সাবলীল হইব, দেশের জন্য ততই মঙ্গল। কেমনে একটা মেয়ে বিয়ের পর দুই তিন বাচ্চার মা হইব, তিনি তার নৈতিকতার জ্ঞান তার সন্তানদের মধ্যে বিতরণ করার চেষ্টা করবেন।
বাহ, অত্যন্ত সুন্দর করে বললেন স্যার, আপনাকে ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ। এটা কোন চ্যানেলে ছাড়বেন? চ্যানেলের নামটা কর।
আপনার মোবাইলটা দিন, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি।
ঠিক,
এই যে।
ধন্যবাদ। আসি তাইলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান।
দেখো তো কে যেন এসেছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
চাচা আমি খালিদ, খালিদ হোসেন।
ও খালিদ, আক্তারের ছেলে। বসো বসো। এই যে দেখো, আক্তারের ছেলে খালিদ, মাশাআল্লাহ কত বড় হয়েছে।
চাচা আমার এই দাড়ি টুপি নতুন বেশভূষা দেখে আপনি চিনতে পারেননি তাই না?
আরে সেসব কথা বাদ দাও, অনেকদিন পর তোমাকে দেখলাম। তা তুমি এখন কি করছো? ঢাকায় কি কোনো প্রয়োজন এসেছো?
কইতাছি চাচা। চাচি তার আগে ব্যাগটা ধরেন।
আরে ব্যাগের ভিতর কি আছে?
আমার ফার্মের মুরগির ডিম, কয়টা নারিকেল আর গুড় আছে, কোনো ভেজাল নাই, নো ফরমালিন।
তুমি আবার এগুলো কষ্ট করে বয়ে আনলে কেন?
কি যে কম চাচি, চাচার বাড়িতে এই খালি হাতে আসুন যায়। চাচা এবার আপনার কথায় আসি। বুঝতেই তো পারতাছেন আমি হাঁস মুরগির খামার করি, সবজি বাগান আছে, পুকুরে মাছ আছে আর কয়টা গরু, এইসব নিয়েই আসি। ঢাকায় আইছি সাত দিনের সফরে। এই সাত দিন ঢাকার নতুন বিস্ময় মেট্রো রেলে চড়বো, চিড়িয়াখানা, লালবাগ কেল্লা, রমনা পার্ক, সবগুলো জায়গায় ঘুরবো। আর একটা ছোট্ট জবের ইন্টারভিউ আছে, সেটাই দিব, ব্যাস।
হবে হবে, সব হবে। তুমি অনেক দূর জার্নি করে এসেছো, তোমার রেস্টের প্রয়োজন আছে। হ্যাঁ, এই রুমটাতে যাও।
যাও বাবা, ওখানে যাও, তোমার জন্য রুম রেডি আছে, রেস্ট করো।
এই খালিদ, তোমার নিচে এটা কি? কে জানে?
এটা কি চাচা? ভালোবাসা চাই একজন ব্যর্থ প্রেমিক।
নিশ্চয়ই কোনো দুষ্ট ছেলের কাজ, থাপড়ানো উচিত এগুলোকে।
দুষ্টু ছেলে না চাচি, দুষ্টু মেয়ে, আর মেয়েটা এই বাড়িতেই থাকে।
তুমি ওকে চেনো? নাম পরিচয় জানো?
নাম জানি না, তাই দেখলে চিনুম। আমি বুঝছি তখন আমার ভুং ভাং দিয়া এই আগামটা করছে। C C C C C, কতজনে দেখলো আমার নাকটাই কাটা গেছে।
ওই মেয়েকে পেলে আমি খুব মারবো। আমার মনে হয় বেশি লোক দেখেনি, তোমার ইজ্জত মান সম্মান সব সহি সালামতে আছে। তুমি যাও ঘরে গিয়ে রেস্ট নাও।
চাচি, মেয়ে মানুষের তো আমি মারতে পারুম না, আপনি পাইলে হ্যাঁ শিক্ষা দিয়ে দিয়ে।